ভিডিওটা মন দিয়ে দেখে যাবেন, আমি একটু আর্জেন্ট ভিডিওটা বানাচ্ছি। কারণ হচ্ছে আমরা আমাদের ত্রিপুরার আসামের সাধারণ মানুষকে, সাধারণ বেকারকে কিন্তু লুট করা হচ্ছে। কীভাবে লুট করা হচ্ছে, আমি ভিডিওর ডিসক্রিপশনে একটা ভিডিও লিঙ্ক দিব। কলকাতার একটা চ্যানেল, হ্যাঁ কলকাতার একটা চ্যানেল কী করছে, AIRPORT এ চাকরি এসেছে বলে মানে বোর্ডের মধ্যে লিখে দিল, কোনো অফিসিয়াল নোটিফিকেশন নেই, কিচ্ছু নেই, AIRPORT এ চাকরি এসেছে পঁয়ত্রিশশো প্লাস পোস্ট এরকম বলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাডমিশন করতে হবে বলে এসটি এসসিদের কাছ থেকে চারশো পঞ্চাশ, ইউআরদের কাছ থেকে ছয়শো পঞ্চাশ টাকা করে কিন্তু লুট করছে বেশিরভাগ আমাদের ত্রিপুরা এবং আসাম। আপনারা এতটুকু জিনিস বোঝেন না, কারণ ওই চ্যানেলটা হচ্ছে কলকাতার, আপনি থাকেন ত্রিপুরাতে, আপনি থাকেন আসামে। আপনারা এখান থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি টাকা টাকা দিয়ে দিলেন, কোনো প্রুফ আপনাদেরকে অ্যাপ্লাই করার কোনো সার্টিফিকেট দিচ্ছে না, কিচ্ছু না, বলছে কি দু একদিনের মধ্যে আপনাকে জানানো হবে। আর আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে তাদেরকে সাথে অনলাইনে আপনাদের মানে অ্যাপ্লিকেশন করার জন্য হোয়াটসঅ্যাপে আপনি টাকা দিয়ে দিলেন। মানে এতটুকু আপনাদের মাথাতে নেই। এরকম কোনোদিন কোনো চাকরি হয়? যে কোনো একটা অফিসিয়াল যদি চাকরি হয়, AIRPORT এত বড় একটা ডিপার্টমেন্ট, একটা অফিসিয়াল নোটিফিকেশন থাকবে, অফিসিয়াল নোটিফিকেশন থাকবে, অনলাইনে অ্যাপ্লিকেশন হবে অথবা পোস্ট অফিসের মাধ্যমে অ্যাপ্লিকেশন হবে। আপনারা ডাইরেক্ট কী করছেন, ওই ইউটিউবার বললো একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে আপনার টাকা পে করে দেবেন, আপনি অ্যাপ্লিকেশন করে নেবেন, আর আপনারা অ্যাপ্লিকেশন করছেন। এরকম ত্রিপুরার আমার বিভিন্ন ভাইয়েরা আমাকে হোয়াটসঅ্যাপে এখন দিচ্ছে, আমি দেখে তো অবাক গেলাম। চারশো পঞ্চাশ টাকা করে যারা তারা টাকা কিন্তু পে অলরেডি করে নিয়েছে। মানে এরকম লুট করা হচ্ছে। এই চ্যানেলগুলো থেকে সাবধান থাকবেন। আর যারা এই চ্যানেলগুলো দেখছেন রিপোর্ট মারবেন এবং এই চ্যানেলের বিরুদ্ধে আপনারা আইনগত অ্যাকশন নেবেন। যারা আপনারা টাকা দিয়েছেন, যদি আপনাদের কোনোভাবে আপনাদের যদি AIRPORT এর কোনো চাকরি না দেয়, আপনারা তাদের প্রতি, আপনারা এই চ্যানেলের প্রতি, বিশেষ করে এই চ্যানেলের প্রতি আপনারা কেস করবেন। আর যারা ভিডিওটা আমার দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন সকলের ভালোর জন্য। আর আপনারা যারা এই চ্যানেলটিকে দেখেছেন বা আর আর কোনো কেউ অ্যাপ্লিকেশন করবেন না, আর হোয়াটসঅ্যাপে কোনো টাকা দেবেন না। আমি আপনাদের একটা কথা বলে দিই, যে কোনো চাকরি আসুক, নোটিফিকেশন আসুক, সব কিছু অফিসিয়াল নোটিফিকেশন থাকে, অনলাইনে আবেদন হয়। এরকম পার্সোনালি যদি আপনার কাছে টাকা চাওয়া হয়, সম্পূর্ণ এটা টোটালি ফেক, এগুলো থেকে আপনারা বাঁচুন। আর যারা টাকা দিয়েছেন আপনারা একটা পদক্ষেপ নেন, কেস করুন, মামলা করুন। এরকম বাটপার চ্যানেল থেকে আপনারা দূরে থাকুন। আর ভিডিওটা শেয়ার করে সকলকে জানান, এটাতে যেন আর অ্যাপ্লিকেশন না করে টাকা যেন না দেয়।